আলোকিত পিপলস, NOOR FASHION থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজকে অসাধারণ অসাধারণ চারটি কালারের ভি নেক পলো নিয়ে আসছি। এটা অসাধারণ বলার দুইটা রিজন আছে। এক হচ্ছে তার ফেব্রিক, সেকেন্ড হচ্ছে তার কলার। হ্যাঁ, এটা আমরা সাধারণত সচরাচর যেটা দেখে থাকি সেটা হচ্ছে গিয়ে আপনার এই এখানে আপনার বাটনওয়ালা একটা প্লেট থাকে, বক্স থাকে, হ্যাঁ, লম্বা লম্বা এরকম একটা বক্স থাকে, ওইটার উপর বাটন করে একটা এই পলোর একটা ক্যাটাগরি হয়, ওইটাই মূলত মেইন হয় ম্যাক্সিমাম পলোতে। কিন্তু এটা একটু ডিফারেন্ট, একটু ইউনিক, একটু ট্রেন্ডি, এই জন্য এটার ফ্যাব্রিকগুলো মাশাআল্লাহ অনেক চমৎকার চমৎকার। আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি এটা একবারে মাথা নষ্ট করা প্রোডাক্ট ভাই, মাথা নষ্ট করা। তো বেশি কথা বাড়াবো না, ডিটেলসে যাবো প্রোডাক্টের। আমরা যদি ফার্স্ট কালারটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে একটা ফার্স্ট কালার। এই কালারটা আমরা দেখতে পাচ্ছি এটা একটা পেস্ট কালারের ভিতরে আছে। যদি এই ফেব্রিকটা নিয়ে আমি কথা বলি প্রথমেই, এটার তো একটা ডেকোরেশন আছে আমার, হ্যাঁ, এই হচ্ছে আমার একটা ভি নেক একটা কলার, এখানে আমরা একটা প্লাকেট করে দিয়েছি কলারের মতো করে। আর হচ্ছে গিয়ে যে কলারটা করেছি, কলারটা আপনার এই কলারটা প্লাস হচ্ছে গিয়ে বডি কালারটা সেম এজ it is করা, এখানে একটা কন্ট্রাস্ট দেওয়া আছে আর একটা ব্র্যান্ড করা আছে। ব্র্যান্ডটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, এটা আমি বলবো না, আপনারা দেখে বুঝে নেন এর কি ব্র্যান্ড। আর যেই ফ্যাব্রিক, ফ্যাব্রিকটা নিয়ে যদি কথা বলি, এই হচ্ছে ফ্যাব্রিকের কনস্ট্রাকশন। হ্যাঁ, এটা হচ্ছে ফ্যাব্রিকের কনস্ট্রাকশন। আর এটা যদি আমি দূর থেকে দেখাই, এই যে এটা এরকম স্পাঙ্গেস করবে, এটা ছেড়ে দিলে আবার আগের জায়গায় চলে আসবো। ভাই, এটা একটা চায়না ফেব্রিক, ফ্যান্সি আইটেম। আমরা খুবই সীমিত স্টক এটা আনতে পেরেছি, খুবই সীমিত এটা আমাদের কাছে আছে। আশা করি আপনারা এটা দ্রুত নিয়ে নেবেন। এটা একটা ফেব্রিক আপনাকে একটা হ্যান্ড ফিল দিবে, প্লাস আপনাকে যে একটা ফিটনেস দিবে, দেখার মতো হবে ইনশাল্লাহ। এই হচ্ছে আমাদের ফার্স্ট কালার। যদি আমরা সেকেন্ড কালারটা দেখাই ভাই, একটা কালার থেকে আরেকটা কালার মারাত্মক লেভেলের ভালো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা নিশ্চয়ই শাইনিংটা দেখতে পাচ্ছেন, এটা কি একটা শাইনিং দিচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এটা যে ফ্যাব্রিকের যে ডিজাইনটা, এটাতে এক একটা ফেব্রিক এক এক রকমের ডিজাইনের, বাট সবগুলাই ফ্যান্সি এবং ইউনিক ইউনিক আইটেমের ফ্যাব্রিক। এগুলো আপনি এমন একটা প্রোডাক্ট, এটা আজকে গেলে ভাই আর পাবেন না, এটা এমন প্রোডাক্ট, এই ধরনের এই ধরনের প্রোডাক্ট। তো এই হচ্ছে আমাদের সেকেন্ড কালার, এটা হচ্ছে ব্ল্যাক। ব্ল্যাকটা নিশ্চয়ই আপনারা দেখতে পেলেন। এখন আমরা থার্ড কালার দেখাই দিব। Third colour same as it is ভাবে করা, আমাদের সব কিছু সেম ভাবে দেওয়া আছে। এটা হচ্ছে একটা হোয়াইট কালার। হ্যাঁ, যারা হোয়াইট লাভার আছে ভাই, এই এই ফ্যাব্রিকটা ভাই মিস করবেন না, কারণ এমন একটা ফ্যাব্রিক ভাই, টাকা থাকবে কিন্তু এই ফ্যাব্রিক থাকবে না আপনার তখন অ্যাভেলেবেল। তো আশা করি যারা হোয়াইট লাভার আছে আমরা এটা নিয়ে নিব। এই হচ্ছে আমাদের হোয়াইট কালারটা। এখন আমরা যদি আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল কালার দেখাই ভাই, যেটা আমি পরে আছি এই কালারটা এখন আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের ফাইনাল কালার। হ্যাঁ, এটা হচ্ছে একটা অলিভ কালার। অলিভটা ভাই এত চমৎকার, এত চমৎকার আর এত সামার ফ্রেন্ডলি, এটা যত গরম লাগবে এটা আপনি এটা খুবই অনায়াসে খুব সহজে এটা পরতে পারবেন। এটা আমি একটা পরেছি, এটা আমি একটা পরেছি, আমার কাছে আলহামদুলিল্লাহ দেখতেই পাচ্ছেন আমাকে কেমন লাগতেছে। এটার এটার যে বিশেষত্ব, এটা যে ফ্যাব্রিক দেখেন, এটা যদি এইভাবে আমি স্টিচ করে দেখাই, আমি যত স্পান্ডেক্স করবো এটা ছেড়ে দিলে ঠিক আবার জায়গায় চলে আসবে, এতটা প্রিমিয়াম ফ্যাব্রিকটা হইতে পারে। এই হচ্ছে আমাদের ফাইনাল কালার। তো কালারগুলো সবগুলো দেখাই দিলাম। এখন যেটা বলবো যে আমাদের এই প্রোডাক্ট খুবই সীমিত আছে, আপনারা যারা এটা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। আর আপনার এই আমাদের যেই কিছু কিছু ভাই, আমরা কিছুদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম আমরা হোলসেল নিয়ে আসবো ইনশাল্লাহ। তো সেই সমস্ত ভাইরা আমাদেরকে আরও কিছু ভাইরা আমাদের মেসেজ বা কল দিচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলতে চাই আমরা হোলসেল নিয়ে আসবো, কিন্তু আমাদের একটু সময় লাগবে, হয়তো আমাদের কিছু প্রিপারেশনের বিষয় আছে, এগুলো আমরা গুছাচ্ছি আলহামদুলিল্লাহ। তো আমাদের আশা করি আমরা অতি অতি সত্বর আপনাদের জন্য হোলসেলের ভিডিও নিয়ে আসবো। তো এটা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলুন। ডিসক্রিপশনে আমাদের নাম্বার প্লাস আমাদের শপের ঠিকানা দেওয়া আছে। আর হচ্ছে গিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। যারা ট্রেন্ডি ট্রেন্ডি প্রোডাক্ট পেতে চান আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, পরবর্তীতে আবারও দেখা হবে।